পরীক্ষা নিরীক্ষার পর অবশেষে Bangladesh এ আনুষ্ঠানিকভাবে উচ্চগতির ইন্টারনেট সেবা চালু করল স্টারলিংক। এক্সে দেওয়া এক পোস্টে বাণিজ্যিক কার্যক্রম চালুর বিষয়টি নিশ্চিত করেছে Elon Musk এর প্রতিষ্ঠানটি। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জানান, প্রাথমিকভাবে বাংলাদেশি গ্রাহকদের জন্য দুটি প্যাকেজ অফার করেছে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংক।
গেল নয় এপ্রিল ঢাকায় বিনিয়োগ সম্মেলনে পরীক্ষামূলকভাবে বিনা খরচে প্রথমবারের মতো স্টারলিংকের উচ্চগতির ইন্টারনেট ব্যবহারের সুযোগ পায় দেশের মানুষ। এরপর উনত্রিশ এপ্রিল Elon Musk এর প্রতিষ্ঠানকে লাইসেন্স দেয় বিটিআরসি।
স্টারলিংক অনুমতি চেয়েছিল টেস্ট রান করার জন্য, আমরা টেস্ট রানের অনুমতি দিয়েছি লাইসেন্সিং শর্ত অনুযায়ী। ওনারা এখন ওনাদের অপারেশনাল প্ল্যানটা চূড়ান্ত কি হবে সেটা আমাদেরকে জানাবেন।
লাইসেন্স পর এক মাসের মধ্যে ব্যবসায়িক কার্যক্রম চালু করল স্টারলিংক। ফেসবুক পোস্টে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জানান, প্রাথমিকভাবে স্টারলিংক রেসিডেন্স এবং রেসিডেন্স লাইট এই দুটি প্যাকেজ অফার করছে। এর মধ্যে স্টারলিংক রেসিডেন্সিয়াল প্যাকেজের মাসিক খরচ ধরা হয়েছে ছয় হাজার টাকা এবং রেসিডেন্সিয়াল লাইট প্যাকেজের মাসিক খরচ চার হাজার দুইশো টাকা। তবে উভয় প্যাকেজের জন্য যন্ত্রপাতি স্থাপনের জন্য গ্রাহকদের এককালীন সাতচল্লিশ হাজার টাকা খরচ করতে হবে। তিনি আরও জানান, এই প্যাকেজগুলোতে কোনো প্রকার স্পিড অথবা ডেটা ব্যবহারের সীমা থাকছে না। গ্রাহকরা তিনশো এমবিপিএস পর্যন্ত গতির আনলিমিটেড ডেটা ব্যবহার করতে পারবেন। মঙ্গলবার থেকে স্টারলিংকের ওয়েবসাইটে গিয়ে অথবা নির্ধারিত প্ল্যাটফর্মের মাধ্যমে সংযোগের জন্য অর্ডার করতে পারবেন বাংলাদেশি গ্রাহকরা। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।